আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তুমিও খুশি হয়ে যাবে, ফেসবুক মামাও খুশি হয়ে যাবে এখানে আসলে। মনের দুঃখ যন্ত্রণা সব ভুলে যাবে এখানে আসলে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থাকো এটাই চাই। তো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই না মজাটা পাবে। তো গাইজ এই দেখো, এই জায়গাগুলোতে যদি তুমি আসো না, আমার মতো পুরো জীবনের মধ্যে আমাদের কি আছে সব ভুলে যাবে। এই জায়গাগুলোর মধ্যে আসলে মন এত ভালো হয়ে যাবে, এত ভালো হয়ে যাবে। তোমার ভেতরে যদি কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট কিছু যদি থেকে থাকে, সব তোমার এক সাইডে উড়িয়ে উড়িয়ে চলে যাবে। কি আমি ঠিকই বলছি, তোমরা শুধু যদি আসো তাহলে বুঝতে পারতে। এই জায়গাগুলোতে আসলে না মনটা এত ফ্রেশ হয়ে যায়, এত ভালো হয়ে যায়, মানে বাড়ি যেতে আর ইচ্ছেই করে না। ইচ্ছে করে সারাটা জীবন এসব জায়গাগুলোতে থেকে যাই। হ্যাঁ, এটা আর কোনো জায়গা না, আমি যেখানে আছি সেই চেন্নাই, আমার সেই একটাই জায়গা, আর কি করব। তো এটা চেন্নাই মেরিনা বিচের কাছে যে জয়ললিতা ছিল, আগের যে প্রাইম মিনিস্টার ছিল, ওনার যে সমাধির জায়গাটা, ওই জায়গাটাকে উদ্দেশ্য করে বিরাট বড় এরিয়া নিয়ে একটা পার্ক হয়েছে। পার্কের মতোই ফুলের সমারোহ চারিদিকে, নানান রকম গাছ, ছোট বড়, মানে কি বলবো, পুরো সবুজের সমারোহ জায়গাটা, এত ভালো লাগে। তো এটা হলো জয়ললিতার সমাধি। তোমরা যারা জয়ললিতাকে দেখোনি তারা দেখে নাও, ইনি হচ্ছেন জয়ললিতা। যারা চেন্নাইতে আছো অবশ্যই এসব জায়গাগুলোতে যাবে, চেন্নাই আসবে। আর এসব জায়গাগুলোতে যদি না যাও না, পুরো মানে চেন্নাই আসাটাই বৃথা আমি মনে করি, ঠিক আছে। অনেকে এই যে এই মানুষগুলো কিন্তু ডাক্তার দেখাতে এসেছে কলকাতা থেকে, বাংলাদেশ থেকে, নানান জায়গা থেকে ডাক্তার দেখাতে আসে। তো এই জায়গাগুলোর মধ্যে আসে, সবাই বেড়াতে আসে। আর এটা হচ্ছে মেরিনা বিচের পাশেই এই জায়গাটা, ঠিক আছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, মেরিনা বিচের পাশে হচ্ছে এটা। এটা থেকে একটু দূরে যে কি কালায়াগনার উলাগাম, ওই পার্কটা, ওটা তো হেভি ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি আগের ভিডিওতে। ওই তোমরা যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নিও, এত সুন্দর। মোটামুটি সবগুলো জায়গায় কিন্তু বিশাল বিশাল সুন্দর, কিন্তু আমার তো হেভি লাগে। তো তোমরা যারা চেন্নাই আসবে ভবিষ্যতে বা আছো সবাই কিন্তু অবশ্যই এসব জায়গাগুলোতে যাবে। যায়, অনেকেই যায়, আমার আমি না বললেও যাবে। তারপরেও বলছি, মানে ফটোশ্যুট করার জন্য, ভিডিও করার জন্য, মন ভালো করার জন্য, মানে আমাদের ফেসবুক মামাকে খুশি করার জন্য যাই আছে সব এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। কত সুন্দর জায়গাগুলো দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ঠিক আছে। তা আমি এই জন্যই চলে এলাম এখানে।